আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার জিমেল আইডির পাসওয়ার্ড কীভাবে বের করবেন। আপনারা হয়তো ভুলে গিয়েছেন আপনার জিমেল আইডির পাসওয়ার্ড কী দিয়েছেন, এখন আপনারা জানতে চান যে আপনার জিমেল আইডির পাসওয়ার্ডটি আসলে কী রয়েছে, বা কোনো জায়গায় লগ ইন করতে যাচ্ছেন তখন আপনার পাসওয়ার্ড মনে পড়ছে না, তাহলে এই উপায়ে কিন্তু আপনারা বের করতে পারবেন। তার জন্য মোবাইলটিকে ওপেন করতে হবে। মোবাইলটিকে ওপেন করার পর আপনাদের যে জিমেলের অ্যাপ্লিকেশনটি রয়েছে ওই জিমেলের অ্যাপ্লিকেশনটি এখান থেকে ওপেন করে নেবেন। আমি এই জিমেলের অ্যাপ্লিকেশনটি ওপেন করছি, আপনার জিমেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, মাত্র 2 মিনিটের কাজ এটা। করার পর এখানে সিম্পলভাবে ওপরে দিয়ে প্রোফাইল আইকনে ক্লিক করবেন, যেই জিমেলের মধ্যে করবেন ওই জিমেলটিকে চুজ করবেন। করার পর এখানে এই গুগল অ্যাকাউন্টটিকে সিলেক্ট করবেন। এবার এটা করার পর একটু এই দিকে সাইডে আসবেন, আসার পর সিকিউরিটি লেখা থাকবে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর যেটা করবেন সেটা হচ্ছে একদম নিচের দিকে আসতে হবে। আসার পর এখানে দেখবেন পাসওয়ার্ড ম্যানেজার, এই অপশানে ক্লিক করবেন, ম্যানেজ পাসওয়ার্ডে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখবেন আপনাদের অনেক পাসওয়ার্ড যদি সেভ থাকে সেগুলো কিন্তু দেখাবে। ফেসবুক হয়ে গেল, ইনস্টাগ্রাম হয়ে গেল, বা অন্যান্য অ্যাপ্লিকেশনের মধ্যে যদি আপনাদের পাসওয়ার্ড কোনো সেভ করে থাকেন তাহলে সেগুলো কিন্তু শো করবে। আর না থাকলে পরে এখানে আপনাদের google.com লেখা থাকবে, আপনার এটা যদি সেভ থাকে তখন কিন্তু আপনারা দেখতে পারবেন। আমি এই অপশানে ক্লিক করছি, আমার তিনটে অ্যাকাউন্টে কিন্তু এটা সেভ আছে। আমি এখানে কী করবো, সিম্পল ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন আমার জিমেল আইডি শো করছে আর নিচের দিকে পাসওয়ার্ড কিন্তু দেখাচ্ছে। ঠিক আপনারা এরকমভাবে কিন্তু আপনাদের জিমেল আইডি এবং জিমেল আইডির পাসওয়ার্ড কিন্তু দেখতে পারবেন খুবই সহজে। যেটা আপনার ভুলে গিয়েছেন সেই পাসওয়ার্ড কিন্তু এরকমভাবে বের করতে পারবেন। কীভাবে দেখতে হয় সেটাই দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটি তো নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি এখানে শেষ করছি।